আপনারা সবাই জানেন 25 তারিখ আমাদের লোকসভা নির্বাচন এবং আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, এটা আপনারা সবাই অবগত হয়ে গেছেন এবং টিভির পর্দাতে দেখেছেন, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে দেখেছেন। আর অল্প সময় পরেই আপনারা নিজ চোখে দেখবেন আমাদের তরুণ তুর্কি প্রার্থী, 28 বছরের ইয়ং ছেলে দেবাংশু ভট্টাচার্য। আপনাদের জন্য উনি অক্লান্ত পরিশ্রম করে আজকে বহুটা পথ অতিক্রম করে রোড শো করেছেন। তারপরেও উনি আসছে শুধু আপনাদের সঙ্গে একটু দেখা করার জন্য, তাই আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য। আপনারা লক্ষ্মীর ভান্ডার নিয়ে যেটা বিরোধীরা যে অপপ্রচার করেছিল, আমরা কিন্তু প্রত্যেক বুথে বুথে মিটিং করতে গিয়ে বলেছিলাম একটু দেরি হচ্ছে কিন্তু টাকাটা ঢুকবে। কিন্তু ওরা অপপ্রচার করেছিল যে 500-র গায়ে 1000 ওটা ভাওতামি, ঢুকবে না। ঢুকেছে তো মা বোনেরা? আমাদের মন শুকনো কেন? 2000 টাকা একসঙ্গে পেয়েছেন, একটু আনন্দ তো হওয়ার কথা, হাত খরচ তো। আপনারা লক্ষ্মীর ভান্ডার 500-র গায়ে 1000 পাচ্ছেন, দিদির হাত শক্ত হবে তো? শক্ত করবেন তো? কিন্তু বিরোধীরা যে বলছে যদি সিট বেশি পায় লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, আবার কেউ বলছে 1000 টাকার গায়ে 3000 করব, আবার কেউ বলছে 1100 টাকা করব। বিভিন্ন ওদের যে কে কিভাবে বলছে, দলটার তো সিস্টেম এটাই, মিথ্যা অপপ্রচার করা। আপনাদের এই পাশেই বাচ্চা, আমাদের নদীর ওপারে মিটিং করতে গিয়েছিল জেলা পরিষদের প্রার্থী উত্তম সিং। জানেন মায়েরা, একটু শুনুন আপনারা, দুঃখ লাগে। আমরা জয়লাভ করেছি আপনাদের আশীর্বাদ নিয়ে। এই অঞ্চলে আমাদের প্রধান গঠন হয়েছে, পঞ্চায়েত সমিতি আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা পঞ্চায়েত সমিতি গঠন করেছি, আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা জেলা পরিষদ গঠন করেছি। একটা পঞ্চায়েত স্তরের কথা বললাম। আর আমাদের সরকার তো আছে, রাজ্য সরকার, একবারও আমাদের কর্মীদের মুখে কি আমাদের নেতৃত্বদের মুখে শুনেছেন কি যে বিরোধী নাম মেনশন করে ওকে দেখে নেবো, ওকে সিটিয়ে নেব, ওকে ঢুকতে দেবো না, তালা বন্ধ করে দেবো, এভাবে আমাদের নেতৃত্বের মুখে আপনারা শুনেছেন কি? কিন্তু ওদের একজন জেলা পরিষদের মেম্বার হয়ে আমাদের নদীর ওপারে মিটিং করতে গিয়ে প্রধান ম্যাডামকে বলে কি জানেন? চোরের রানী। আমাদের ওখানে তিনজনের নাম একদম ধরে দেখে নেবো, শিখিয়ে নেবো, 4 তারিখের পরে দেখে নেবো। আপনার এইখানে সামনের ভোটে তরুণদার ঘর, ফণিবাবুর ঘর ভাঙচুর করতে গিয়েছিল। শুধু আমরা এটাই ভাবছি, আপনাদের কাছে বলার এটাই কারণ যে ওরা যদি অঞ্চল দখল করে, পঞ্চায়েত সমিতি দখল করে, তাহলে ওরা কি অবস্থা করবে? আমরা যারা তৃণমূল করি, আমাদেরকে কি ঘর থেকে বাড়াতে দেবে? ওরা অঞ্চল দখল করে না যদি বলে, 4 তারিখের পরে দেখে নেবো, শিখিয়ে নেবো, আমরা কি অপরাধ করেছি? ধরুন পঞ্চায়েত সমিতি আমরা দাঁড়িয়েছি, বিরোধী অপোনেন্ট পার্টি দাঁড়িয়েছে, আমাদের লক্ষ্য তো এক, আমরা জনগণের কাজ করার জন্য, একটু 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 সবাই, আমরা জনগণের কাজ করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য আমরা দাঁড়িয়েছি।
তা যে কেউ একটা পার্টি জিতবে, তৃণমূল এখানে জয়লাভ করেছে, তাহলে আমরা, ওদের লক্ষ্য ছিল তো আপনাদের সঙ্গে থাকা জনগণের জন্য, আর আমাদেরও লক্ষ্য জনগণের জন্য। তাহলে আমরা জয়লাভ করেছি, আমাদের লক্ষ্য হবে মানুষের বিপদ আপদে মানুষের পাশে থাকা, কি করে উন্নয়ন হবে, কি করে কাজ হবে, এলাকার ঢালাই রাস্তাটা কোথাও বাকি রয়েছে, জল সরবরাহ কোথাও আমরা করতে পারিনি, কোথায়, এইসব তো আলোচনা, এইসব তো কাজ, সেটা না করে অঞ্চলে যে আমাদের অঞ্চলে 7-9 সিট, দুর্ভাগ্য একজন ওনাদের পঞ্চায়েত মেম্বার পরলোক গমন করেছে, তাই এখন ওনাদের 6, আমাদের 9। কিন্তু কাজের ক্ষেত্রে শুধু প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদের জায়গায় হোক, শুধু কাজ বন্ধ করুন, এটা করুন, ওটা করুন, এসব। এই যে লক্ষ্মীর ভান্ডারের ব্যাপার, আমরা আপনাদের অ্যাকাউন্টগুলো ভেরিফিকেশন করার জন্য একটু ডকুমেন্টস নিয়ে আজ আপনাদের বাড়িতে বাড়িতে যাওয়া হয়েছিল না, কাদের ডকুমেন্টস নেওয়া হয়েছিল, সেটাও বললো এই সময় কেন আপনারা এটা করছেন? বাস্তব অ্যাকাউন্টের সমস্যা ছিল। আমাদের সভাপতি স্যার বলে গেল যে বিজেপির সভাপতির ছেলে মায়েদের কাগজপত্রকে অ্যাকাউন্ট হ্যাক করে টাকা ঢুকিয়েছিল, তার জন্য আমাদের ময়না ব্লকে কয়েকটা জিপি এই অ্যাকাউন্টগুলো ভেরিফিকেশন হয়েছিল, তার জন্য টাকাটা ঢুকতে একটু দেরি হলো। কিন্তু ওরা আমাদেরকে পাল্টা কেন এগুলো সময় করছেন, কাজ করতে দিচ্ছেন না, ভালোভাবে কাজ করতে দিচ্ছেন না। আমরা কাজের জন্য এসেছি, সুযোগ সুবিধা, মানুষের পাশে যাব, এগুলো আমাদের করতে দিচ্ছেন না, একটু আমাদের সহযোগিতা করছে না, শুধু দেখে নেবো, শিখিয়ে নেবো, মেরে নেবো, ধরে নেবো, এটাই। তাই এর জবাব আপনাদের দিতে হবে।